কথা বলেন ঠিক কিনা? কারণ কাদিয়ানিরা মুসলমান হতে পারে না, পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবী বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদে, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। যারা দাবি করবে বাংলার জমিনে তারা হলো কাফের, কাফের, কাফের। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মুসলমান মনে রাখতে হবে, এখন বিভিন্ন রকম ভাবে মুসলমানদের ইমানগুলো নষ্ট করার জন্য পায়তারা করবে, কিন্তু যতই তারা আসুক আমরা হলাম মুসলমান, জীবন দিব কিন্তু ইমান বিক্রি করব না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আমাদেরকে সজাগ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানরা, রাম বামরা মুসলমানদের ইমানগুলোকে লুটে পুটে খাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাইতেছে। কিন্তু যদি আমরা আবারও দাঁড়িয়ে যাই, কোন নাস্তিক বেঈমান বাংলার জমিনে টিকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, এমন একটা সময় আপনি আমি পার করতেছি যেই সময়ের ভিতরে নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানরা আমার মুসলমান ভাইদেরকে পাখির মতো গুলি করতেছে। শুধুমাত্র একটাই অপরাধ, তারা কোরআনকে বিশ্বাস করে। কোথা যে কয় না, কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? তাদের অপরাধ কিছু আর অপরাধ নয়, তাদের অপরাধ একটাই, তার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আপনি আমি চলে এসেছি যেই সময়ের ভিতরে ফিলিস্তিনে মুসলমানদেরকে পাখির মতো গুলি করতেছে, আরকানের মধ্যে মুসলমানদেরকে মারতেছে। আপনার আমার সোনার বাংলাদেশে ইসকন নামক হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান বোনদেরকে ইজ্জত নষ্ট করতেছে। সে সময় আপনি আমি বসে থাকতে পারি না। কথা বলেন ঠিক কিনা? যদি প্রয়োজনে আবারও সাইদের মতো রক্ত দিতে হয়, আবারও রক্ত দিব, জীবন দিলে জীবন দিতে হলে জীবন দিব, তবু নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার শুধু তাই নয়, কেমন এক ইতিহাস, হায়রে করুণ ইতিহাস। বলেন তো আপনার আমার মসজিদের ইমাম কি আমাদের নেতা না? আমাদের নেতা। দেখেন কিছু কিছু নেতা পাতি নেতারা মসজিদের ইমামের স্ত্রী বোরখা একদম উঠাইয়া তার চেহারা দেখতে চাইতেছে, সারা রাত্র ধরে নির্যাতন করে। এই বাংলাদেশে তো আরে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই দেশে আলেম ওলামা নির্যাতন হবে, সেই দেশে নবীর ওয়ারিস নির্যাতন হবে, এটা মুসলমান সহ্য করতে পারে না। এ কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? হে দিনাজপুরের মুসলমান, আমার জেলা হইল পঞ্চগড় জেলা। আমি বলতে চাই, আমি ছোট্ট হয়ে বড় ছোট্ট হয়ে এই ছোট্ট মুখে বড় কথা বলতে চাই, আপনার জেলায় কোনো মানুষ, কোনো অমানুষ যদি ইমামকে গালি দেয়, ওর কিন্তু ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা রসুলের ওয়ারিসদেরকে মহব্বত করি। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ এদেশে ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে কথা বলে, মনে রাখবেন সে হলো আবু জাহেলের নাতিপুতি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ। ও সাহাবার দল, তোমরা যখন জান্নাতের বাগানের কাছ দিয়া যাইবা, তখন তোমরা জান্নাতের বাগানের মধ্যে বসে যেও। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো হইল পৃথিবী, পৃথিবীর মধ্যে জান্নাত আর জাহান্নাম পাওয়া যায় না। জান্নাত আর জাহান্নাম হইল আখিরাতের বিষয়। কাল কিয়ামতের ময়দানে যেই সমস্ত বান্দারা নেকি লইয়া যাবে গো, ও গো মায়ার নবীজি, তাদের জন্য রয়েছে জান্নাত, আর যারা গুনাহ লইয়া যাবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। অতএব হাবিব, জানার বড় ইচ্ছা হয়, ও গো নবীজি, ও মারিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, ও মারিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, এটা তো হইল পৃথিবী, এই পৃথিবীর মধ্যে আমরা আবার জান্নাত পাবো কোথায়? সাহাবায়ে কেরাম যখন এই প্রশ্ন করলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে বলে দিলেন, ও সাহাবারা, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, কি লাহিলা কুযিকরি, যেই মজলিসের ভিতরে কোরআনের তাফসীর করা হয়, যেই মজলিসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা হয়, যেই মজলিসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কথা বলা হয়, ওই মজলিসটা হইল জান্নাতের বাগান। এখন জানতে বড় শখ হয়, ও দিনাজপুরের মুসলমান, এবার জানতে বড় আমার ইচ্ছা হয়, জান্নাতের বাগান পাইয়া খুশি না বেজার? এবার পরীক্ষা হয়ে যাবে, লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনাই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর।
আরো আসতে বলেন নারায়ে তাকবীর। চলবে তো ইনশাল্লাহ চলবে। শোনো শোনো দিনাজপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকে রোগ তাফসিরুল কুরআন মাহফিল আয়োজন। আজকের মাহফিলের প্রধান বক্তা জাহিদুল ইসলাম পঞ্চগড়ী, দেখছেন গো সবাই। আরো আছেন আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মুস্তফা কামাল, জানেন গো সবাই। আরো আছেন দিনাজপুরের মুসলমান সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতের লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই, হাত লারা দেন না ভাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। এই কি আওয়াজ? এই আওয়াজ দিলে তো আরো বারে বারে নাস্তিক বেঈমানরা ক্ষমতার মধ্যে বসে যাবে। এ কোথা যে কয় না, এবার আরো জোরে বলেন ঠিক কি না? শোনো শোনো দিনাজপুরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকে রোগ মাহফিল আয়োজন। আজকের মাহফিলের আনে ওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগা নাই। কোথা যে কয় না? আরে সবার গলায় মদিনার কলে মাগো ভাই, সবার গলায় মদিনার কলে মাগো ভাই, সবাই মোরা নবীর সাথে জান্নাতে যেতে চায়, সবাই মোরা আল্লাহর গো জান্নাতে যেতে চায়। আর কারা কারা জান্নাতে যাইবেন একটা আস্তে করিয়া আল্লাহু আকবারের আওয়াজ দেন না রে ভাই, আরো জোরে আল্লাহু আকবার। দেখবেন বোরখা পরেও টিকটক করে। এই যুবক ভাইরা কোথা দেখয় না, এই যুবক কোথা দেখয় না, কথা বলেন ঠিক কিনা? যেই সমস্ত মেয়েরা বোরখা পরে টিকটক বানায় এদেরকে বিয়ে করা যায় এই কথা বলেন ঠিক কিনা? এদেরকে বিয়ে করলে ঘরে দেখবেন ও শান্তির বেড়াজাল আটকে আপনাকে জীবন শেষ করে দিবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আগেই শুনেছি কয় এমন ভাবে ছড়িয়ে গেছে পরকিয়া ঘরে ঘরে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? পরকিয়া দেখবেন স্বামী আছে বাইরে, দেখবেন আরেকজনের সাথে ঘুরে। কথা বলেন ঠিক কিনা? সবই কিসের বরকত? এই মোবাইলের বরকত। কোথা যে কয় না, দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, দাদা পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, সময় পাইলে তারা দাদা টিকটক করে।
কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি, স্বামীর সংসার রাইখা নাকি পোলাইয়া গেছে দাদা, স্বামীর সংসার রাইখা নাকি পোলাইয়া গেছে। এমন আছে না ভাইরা? এবার আসেন সরাসরি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বলে, আয়াত ও হাদিস সামনে রেখে কথা বলবো, সব রেফারেন্স। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করো না। কিন্তু আব্বা জান, আজকে বলতে বড় কষ্ট হয়, আমার মা বোনেরা আর আমার ডিজিটাল ভাবিরা আজকে জাহিলি যুগকেও হার মানাইয়া দেয়। আরো আসতে কোন ঠিক কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করো না। ও দিনাজপুরের মুসলমান, কিন্তু আজকে দিন দিন যত বেশি ওয়াজ হয় দেখবেন আরো দিন দিন কাপড় ছোট হয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মনে হয় এমন মা বোন আপনাদের এলাকায় নাই। আজকে বয়ান করে যাব, কালকে শুনবেন জাহিদুল ইসলাম পঞ্চগড়ীর নামে ঝাড়ু দিবে আর বলবে বক্তা সাহেব আমাদেরকে বাঁশ দিয়ে গেল। কোথা যে কয় না। কিন্তু আম্মা জান গো, জানেননি কেন ওয়াজ করতেছে রে আম্মা জান? জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি নারীরা থাকবে। আল্লাহ রসুল বলে দিলেন, আদ-দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুসরা কখনো জান্নাতের মধ্যে যাবে না। আরে আব্বা জান, এই জন্য আজকে মা বোনদের পক্ষেও কিছু বয়ান হবে, যদি আপনারা রাগ না করেন, যদি পারমিশন আমার থাকে, আছে তো ইনশাল্লাহ, চলবে চলবে ইনশাল্লাহ। হায় রে আল্লাহ, আমার বাংলাদেশের মা বোনেরা এমনি হইলেও ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরেও দেখবেন বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো এই দিনাজপুরের মধ্যে ঘুরায় আর এ দেশের যুবকদেরকে নষ্টের দিকে নিয়ে যায়। কোথা যে কয় না, কথা বলেন ঠিক না? শুধু তাই নয়, এমন পোশাক পরে শাড়ি না মুশারি সিনার কায়দা।
বলেন বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার শুধু তাই নয়, আজকে যে যত ছোট কাপড় পরে তাকে ডিজিটাল স্মার্ট বলা হয়, কিন্তু যে বোরখা পরে তাদেরকে দেখেন বাঁকা চোখে দেখা হয়। কারণ সব সময় শিয়াল কিন্তু মুরগির স্বাধীনতা চায়। আমাদের দেশের কিছু নেতা আছে, ভাষণ দিবেন, কিসের পর্দা লাগবে না, মনের পর্দা বড় পর্দা। কয় কোথা যে কয় না। কিছু আমাদের জমিনে আবার ভণ্ড আছে, এরাও আবার জিকির করে, কয় মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা উঠাও রে, আছে না নাই? এদের আবার গান কয় কিরামান কাতিবিন রোজা হাসরের দিন মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। এমন ভণ্ড আছে না নাই? খালি কবরে যা তোরে পিটাইয়া সাইজ করবে। কথা বলেন ঠিক কিনা? এরা গাঁজা টানে আর কি পাগলার মতো গান কয়, কই গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়, আ গাজার নৌকা পাহাড় দিয়া যায়, আছে না নাই? ওরে লালন শাহর মাজারে আমি গিয়েছি প্রোগ্রাম কুষ্টিয়ার মধ্যে। হায় রে আল্লাহ, আমি মনে করেছি মাজার, কিন্তু কিসের মাজার? ওরে ভাই লাইসেন্স করা গাঞ্জাখোর কিছু বসে আছে। আমরাও পীর মানি, বুজুর্গ মানি, কিন্তু যারা হক্কানি তাদেরকে মানি, যারা ভণ্ড এদেরকে আমরা মানি না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আপনারা রাগ করতেছেন? রাগ করতেছেন আব্বাজান? চলবে তো ইনশাল্লাহ। আমি বলি, আমি যদি জিকির শুরু করি এদের ব্যবসার ভিতরে লাল বাতি জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরাও জিকির পারি, তবে তোমাদের মতো জিকির করি না, আমরা আল্লাহর নামে জিকির করি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এবার কি জিকির কয়, মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জাহানে, আছে না? কি পাগলা জিকির, অথচ আল্লাহর নামে জিকির করা। আফজালুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহর নামে জিকির করার কথা বললেন, কিন্তু এরা আজকে বাবার নামে গান গান, আছে না নাই? মুসলমান ইমানদার অনেক লম্বা চূড়া হয়ে যাবেন। যাই হোক, মা বোনদের পক্ষে দুই চারটা কথা বলে যাই। সারা শরীরে ঘা, মলম লাগাবো কোথায়? কথা বলেন ঠিক কি না? বলেন তো মা বোনরা আজকে বেপরদা ভাবে দেখবেন যেভাবে চলে, যেই দিকে আমার দাদা জানদা তাকাইলে তিনবার আস্তাগফিরুল্লাহ কয়, এ কোথা যে কয় না। কথা বলেন ঠিক কি না? ওরে তুলার মতো পাতলা গায়ের মধ্যে জোড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে তারা যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি, এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না, আবার আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না। আইলো এ কোন জামানা, নারী পর্দায় থাকে না, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় টাল বাহানা। আরে ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী রাইখা নারীরা এখন মার্কেট করে। কোথা দেখয় না। যদি আমার আব্বা যান পছন্দ করে একটা কাপড় নিয়ে এসেছে, দেখবেন গভীর রাইতে দেখবেন কাপড়ের ব্যাগ একদম ফিকি ওকে দিল্লি নিয়ে যায়। এ কোথা যে কয় না, মনে হয় এমন নাই, ও কোথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? কিন্তু দেখবেন মার্কেটের ভিতরে আবার দেখবেন যখন ভাবি কইয়া ডাক দেয়, দেখবেন কি বাসটা দেয়, কথা বলেন ঠিক কি না? ওরে ডিজিটালের নারী গণে ডিজিটালের রূপ ধরে, স্বামী থুইয়া নারীরা এখন মার্কেট করে, তারা মোবাইল ফোনটা কানে লইয়া সাদেরও পিড়ি চালায়, অবশেষে প্রেম করিয়া অন্যর সাথে পালিয়ে যায়। মুসলমান ইমানদার, এমন একটা সময় আপনি আমি পার করতেছি যেই সময়ের ভিতরে নাস্তিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টানরা আমার মুসলমান ভাইদেরকে পাখির মতো গুলি করতেছে। শুধুমাত্র একটাই অপরাধ, তারা কোরআনকে বিশ্বাস করে। কোথা যে কয় না, কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? তাদের অপরাধ কিছু আর অপরাধ নয়, তাদের অপরাধ একটাই, তার আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এমন একটা সময় আপনি আমি চলে এসেছি যেই সময়ের ভিতরে ফিলিস্তিনে মুসলমানদেরকে পাখির মতো গুলি করতেছে, আরকানের মধ্যে মুসলমানদেরকে মারতেছে। আপনার আমার সোনার বাংলাদেশে ইসকন নামক হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান বোনদেরকে ইজ্জত নষ্ট করতেছে। সে সময় আপনি আমি বসে থাকতে পারি না, কথা বলেন ঠিক কিনা? যদি প্রয়োজনে আবারও সাইদের মতো রক্ত দিতে হয়, আবারও রক্ত দিব, জীবন দিলে জীবন দিতে হলে জীবন দিব, তবু নাস্তিক বেঈমানের কাছে মাথা নত করবো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার শুধু তাই নয়, কেমন এক ইতিহাস, হায়রে করুণ ইতিহাস। বলেন তো আপনার আমার মসজিদের ইমাম কি আমাদের নেতা না? আমাদের নেতা দেখেন, কিছু কিছু নেতা পাতি নেতারা মসজিদের ইমামের স্ত্রী বোরখা একদম উঠাইয়া তার চেহারা দেখতে চাইতেছে, সারা রাত্র ধরে নির্যাতন করে। এই বাংলাদেশে তো আরে সূর্য উঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সেই দেশে আলেম ওলামা নির্যাতন হবে, সেই দেশে নবীর ওয়ারিস নির্যাতন হবে, এটা মুসলমান সহ্য করতে পারে না।
এ কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? হে দিনাজপুরের মুসলমান, আমার জেলা হইল পঞ্চগড় জেলা। আমি বলতে চাই, আমি ছোট্ট হয়ে বড় ছোট্ট হয়ে এই ছোট্ট মুখে বড় কথা বলতে চাই, আপনার জেলায় কোনো মানুষ, কোনো অমানুষ যদি ইমামকে গালি দেয়, ওর কিন্তু ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা রসুলের ওয়ারিসদেরকে মহব্বত করি। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ এদেশে ওলামায়ে কেরামদেরকে টার্গেট করে কথা বলে, মনে রাখবেন সে হলো আবু জাহেলের নাতিপুতি। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?